নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও একটি ঘরোয়া নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। তো তার জন্য আমি একটা বাটিতে টমেটো বাটা, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও আদা বাটা নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তাতে তেজপাতা ও গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবার আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে আমি একটু বাটি ধোয়া জল দিয়ে দিয়েছিলাম। তারপর জলটা শুকিয়ে এলে দিয়ে দেব নুন দিয়ে সিদ্ধ করে রাখা আলু আর কাবলি চানা। আপনারা এখানে চাইলে আলু বাদ দিয়েও দিতে পারেন। এবার এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার জলটা ফুটে উঠেছে, আমি তাতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু নুনটা সেদ্ধ করার সময় আমি দিয়েছিলাম, তার জন্য পরে আর নুন দেব না। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো। যেহেতু আমি এখানে পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করিনি, খুব সাধারণভাবে করছি, তাই একটু গরম মশলা গুঁড়ো দিলাম, তাহলে স্বাদটা ভালো হবে। ঝোলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব দুটো গোটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলো কেটেও দিতে পারেন। এবার ভালোভাবে ফুটে উঠেছে, এবার আমি নামিয়ে নেব। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।